নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি এই মুহূর্তে কিন্তু রয়েছি আইএফএ অফিসে এবং আইএফএ অফিসে কিন্তু আজ একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল, আইএফএ এর লিগ সাব কমিটির বৈঠক কলকাতা লিগ নিয়ে, এবং সেই বৈঠকের পর কিন্তু ঘোষণা করে দেয়া হলো অফিসিয়ালি যে mohammedan স্পোর্টিং কলকাতা লিগের চ্যাম্পিয়ন দল এবং East Bengal রানার্স আপ। এবং আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে রাখি, যেখানে যে স্থগিত হয়েছিল ডার্বিতে, নৈহাটিতে যে ডার্বি স্থগিত হয়েছিল, যেখানে Mohun Bagan দল তারা আসেনি, তারা অনুপস্থিত ছিল, সেই ডার্বি কিন্তু আজকে ফল ঘোষণা করা হলো এবং পয়েন্ট ভাগ করা হলো, যেখানে 3 পয়েন্ট পেয়েছে East Bengal এবং Mohun Bagan না আসার কারণে 2 পয়েন্ট তাদের কাটা গিয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত আজ কিন্তু সাংবাদিক বৈঠকে। এবং আজ লিগ সাব কমিটির বৈঠক ছিল, সেখানে কি সিদ্ধান্ত হয়েছে সম্পূর্ণটা রইল আপনাদের জন্য।
আজকে আমাদের CFL এর প্রিমিয়ার ডিভিশনের যে খেলাগুলো হয়েছিল সেটা নিয়ে বসেছিল এবং সব পয়েন্টসের অঙ্কটা করে দেখা হলো, হিসেব করা হলো। আমাদের হিসেব অনুসারে mohammedan চ্যাম্পিয়ন বেরিয়েছে, East Bengal রানার্স বেরিয়েছে, ডায়মন্ড হারবার থার্ড পজিশনে আছে, Mohun Bagan ফোর্থ পজিশনে আছে।
একটা লিগে একটা লাস্টে একটা ডিসপিউট ছিল ডার্বিটা নিয়ে, Mohun Bagan খেলতে চায়নি, তো ওটার কি?
ডার্বির যেটা আমাদের নিয়ম আছে সেই নিয়মটা এখানে প্রযোজ্য করা হয়েছে। 3 পয়েন্ট East Bengal পেয়েছে, আর টিম ফিল্ড না করার জন্য 2 পয়েন্ট Mohun Bagan এর কাটা গেছে।
রাউন্ডে মানে যে
টিমগুলো রেলিগেটেড হলো সেটা
রেলিগেশন হয়েছে Dalhousie Athletic, Food Corporation of India, West Bengal Police এবং সিএফসি ক্লাব।
mohammedan তো চ্যাম্পিয়ন হলো, তাদেরকে পুরস্কৃত করা হবে।
আমাদের কন্যাশ্রী কাপ চলছে, আমরা কন্যাশ্রী কাপ শেষ হয়ে যাবে এবং ফার্স্ট ডিভিশনেরও কয়েকটা খেলা বাকি আছে, আপনারা জানেন সুপার সিক্সের খেলাটা বাকি আছে। তো সুপার সিক্সের খেলাটা করে নিয়ে পুরো লিগটা শেষ হলে আমাদের ইচ্ছা আছে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করার এবং সেই অনুষ্ঠানে সব ডিভিশনের সব ক্লাবদের পুরস্কার তুলে দেওয়ার।
মানে যে তথ্যটা উঠে আসছিল যে কন্যাশ্রী কাপের দিন ওই দিন কি কিছু তাহলে
কন্যাশ্রী কাপের দিন কন্যাশ্রীও এবছর লিগ হচ্ছে, নকআউট হচ্ছে না। তো কন্যাশ্রীর রিপোর্টও আমরা যতক্ষণ না কমিটি মিটিংয়ে বসে আলোচনা হচ্ছে ততক্ষণ অবধি আমরা রেজাল্টস ফাইনাল অফিসিয়ালি ডিক্লেয়ার করতে পারি না আইএফের সংবিধান অনুসারে। তো খেলা শেষ হলে সব পয়েন্ট বিচার করে কমিটি বলে দেবে কে চ্যাম্পিয়ন, কে রানার্স, কারোর কোনো কারণে কোনো পয়েন্ট কাটা যাচ্ছে কিনা, কোনো পজিশন চেঞ্জ হচ্ছে কিনা, কারোর এগেনস্টে কোনো কমপ্লেন আছে কিনা, এগুলো সব বিচার করে তারপরে চ্যাম্পিয়ন রানার্স বা রেলিগেশন ডিক্লেয়ার হয়।
মানে আগামীকাল যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচে যেই দলই জিতুক না কেন East Bengal বা শ্রীভূমির মধ্যে অফিসিয়ালি তাহলে চ্যাম্পিয়ন বলে কি মানে ধার্য করা যায়?
অফিসিয়ালি চ্যাম্পিয়ন আমরা কোনো লিগ সিস্টেম টুর্নামেন্টে ঘোষণা করতে পারি না যতক্ষণ না পয়েন্ট বিচার হচ্ছে। যেখানে নকআউট ফেজ থাকে সেখানে কি হয়, অটোমেটিক চ্যাম্পিয়ন হয়ে যায় যেহেতু নকআউটে খেলা হচ্ছে। কিন্তু যতক্ষণ লিগ সিস্টেমে খেলা হচ্ছে সেখানে খেলা শেষ না হওয়া অবধি, কমিটি মিটিংয়ে বসা না অবধি চ্যাম্পিয়ন ডিক্লেয়ার করা সম্ভব হয় না।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।